আর ক্ষুধার তীব্রতায় বাচ্চা যখন কান্না করে মায়ের কলিজার মধ্যে সহ্য হয় না। এখন যদি একটু পানি পাওয়া যাইত, কমপক্ষে পানি পান করলে কাজ হইত। হাজী সাহেবানরা যখন হজ করতে যায়, উমরা করতে যায়, সাফা মারওয়া সাতবার সাই করতে হয়। এক পাহাড় থেকে আর এক পাহাড়ে মোট সাতবার আপ ডাউন করতে হয়। সাফা মারওয়া, হযরত হাজেরা আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালাম ওই সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে মনে হয় ওই যে ওই জায়গায় পানি দেখা যাইতেছে, দৌড় দিয়া চলে গেলেন। গিয়া দেখেন না, পানি টানি কিছুই নাই। আবার মারওয়ার উপরে মনে হয় পানি, এইবার তিনি আবার দৌড় দেন। এই যে দেখবেন হাজী সাহেবানরা যখন যান ওইখানে সাফা মারওয়া, এখন তো এটা মোটামুটি এমন সিস্টেম করে দেওয়া হয়েছে, এয়ার কন্ডিশন, হাঁটতেও কোনো কষ্ট লাগে না। পাহাড় দুইটার মূল অস্তিত্ব নাই বললেই চলে, কিন্তু তৎকালীন সময়ের অবস্থা কেমন ছিল? হাজেরা আলাইহিস সালাম যখন পাহাড়ের উপরে উঠলেন, শিশু বাচ্চাকে শোয়ায় রাইখা গেছে, দেখা যায়। কিন্তু সাফা থেকে যখন মারওয়ায় যাবেন, জায়গাটা একটু নিচু, এই জায়গায় গেলে আর সন্তানকে দেখা যায় না। তিনি কি করছেন, ওই নিচু জায়গা যতটুকু জায়গায় সন্তান নজরে পড়ে না, ওই জায়গাটাতে দৌড়াইয়া এরপরে আবার ওই মারওয়ার দিকে গেছেন, বাকিটুকু আস্তে আস্তে উঠছেন। কেন বললাম, হজ উমরায় যখন যাওয়া হয়, যখন ওই জায়গা সাই করা হয়, সবুজ একটা চিহ্ন দেওয়া থাকে, আর বলা হয় এই জায়গাটা বেটা মানুষরা দৌড়াইয়া দৌড়াইয়া যাবে, আর মহিলাদের জন্য দৌড়ানো লাগবে না। কেন বলে, হাজেরা যে দৌড় দিছে ওটা কিয়ামত পর্যন্ত সব মহিলার পক্ষ থেকে আদায় হয়ে গেছে, আর পুরুষদের জন্য ওই হাজেরার আমলটা করার জন্য হজ এবং উমরায় গিয়া ওই সবুজ চিহ্নিত স্থানে দৌড়াইয়া অতিক্রম করতে হয়। এখন পানি তো পায় নাই, ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি আল্লাহ তাআলা করলেন। তিনি তাকায় দেখেন সন্তানের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা টকবক করে বের হচ্ছে, দৌড় দিয়ে চলে আসলেন, চারদিকে তিনি ঘিরে দিলেন। নবীজি বলেন, হাজেরা যদি চতুর্দিকে ঘিরে না দিত তাহলে গোটা এলাকা ব্যাপী আবার মহাপ্লাবন হয়ে যাইত। চতুর্দিকে ঘিরে দিছে, এখন ওই পানি ওনাদের বেঁচে থাকার উপকরণ হলো। দুনিয়ার সব পানির বৈশিষ্ট্য হলো, দুনিয়ার পানি এটা মানুষের তৃষ্ণা নিবারণ করে। তৃষ্ণা লাগছে, আপনি পানি পান করলেন, ভালো লাগলো। কিন্তু জমজম যেই পানি, এই পানির যত বৈশিষ্ট্য আছে এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো জমজম এটা শুধু তৃষ্ণা নিবারণ করে না, এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা অনেক সময় শুনি অনেক বুজুর্গ হজ করতে গেছে, হজে গিয়া দীর্ঘদিন থাকছে, খালি জমজমের পানি খায়া থাকছে। কেমনে থাকছে? ওই সময় হয়তো কাল্পনিক মনে হতো, কিন্তু বর্তমান বিজ্ঞান গবেষণা করার পরে বলে জমজমের পানির অন্যতম বৈশিষ্ট্য হলো এই পানির দ্বারা শুধু তৃষ্ণা নিবারণ হয় না, ক্ষুধাও দূর হয়ে যায়। আবার বলেন না সুবহানাল্লাহ। যেখানেই সুপেয় মিষ্টি পানি পাওয়া যাইত তৎকালীন সময়ে আরবে, ওইখানেই মানুষ জনবসতি স্থাপন করত। লম্বা ইতিহাস হয়ে যাবে, মূল কথা ছুটে যাবে। ওই পানিকে কেন্দ্র করে একদল মানুষ ওই জায়গায় বসবাস স্থাপন শুরু করলো, এই শর্তে যে এই কূপের মালিকানা হাজেরা আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের তত্ত্বাবধানে থাকবে। এক সময় ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, ওইখান থেকেই ওই গোত্রের মধ্য থেকে একটা মেয়েকে তিনি বিবাহ করলেন, সংসার হলো। ইসমাইল আলাইহিস সালাম ওনার পরে ওনার বংশে আর কোনো নবী আসে নাই, একেবারে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু ইসমাইল থেকে এসেছে। এর মধ্যে আর কোনো নবী নাই। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন ফিলিস্তিন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর একটা সন্তানের সুসংবাদ দিয়েছেন। আপনাদের কি জানা আছে ওই সন্তানের নাম কি? হযরত ইসহাক আলাইহিস সালাম। হয়তো সারা ছিল বন্ধা, কিন্তু সন্তান কেমনে হবে? যখন ফেরেশতারা আইসা ওই সন্তানের খবর জানাইছে যে তোমার তো আরেকটা সন্তান হবে, সারা ওই বেড়ার পাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে পর্দার আড়াল থেকে কি বলে। ফাআকবালাত ইমরাআতুহু ফি সাররাতিন ফাসাক্কাত ওয়াজহাহা ওয়া ক্বালাত আজুজুন আকিম ক্বালু কাযালিকা ক্বালা রাব্বুক ইন্নাহু হুয়াল হাকীমুল আলীম। সারা জানে আমি তো বন্ধা, ভেতর থেকে ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামরে বলতেছে আপনার আর একটা ছেলে হবে। এখন উনি চিৎকার করে এটা বলে কি বলো, আমি হইলাম বন্দা, আমার ছেলে পেলে কেমনে হবে? ফেরেশতারা জবাব দেয় কেমনে হবে সেটা আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। কারণ কি, তিনি হলেন মহাজ্ঞানী, মহাপ্রজ্ঞাময়, তিনি যা চান তাই হয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আর এক সন্তান দিলেন, এই সন্তানের নাম ইসহাক আলাইহিস সালাম। কি নাম জোরে বলেন? তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের এক সন্তান ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের পরে আর কোন নবী নাই, একেবারে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এক সন্তানের নাম হলো ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের সন্তান তিনিও নবী, ওনার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম ছিল ইসরাইল। এখান থেকেই আসছে বনু ইসরাইল। এই ইয়াকুব আলাইহিস সালাম এনার ছিল বারোটা সন্তান, বারো সন্তান। বনু ইসরাইল মানে ইসরাইলের সন্তান সমূহ। তার মানে ইয়াকুব আলাইহিস সালামের ছিলেন বারোটা সন্তান। বারো সন্তানের এক সন্তানের নাম হলো ইউসুফ আলাইহিস সালাম। নাম শুনছেন আপনারা? এখন আসেন, ইয়াহুদি আসলো কোথার থেকে? মুফাসসিরিনে কেরাম বলেন ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের চতুর্থ অথবা বড় সন্তানের নাম ছিল ইহুদা অথবা ইহুজা। এখান থেকে আসছে ইয়াহুদি বংশ, বনি ইসরাইল বংশের ইয়াহুদি গোত্র গোত্র। পরবর্তীতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ইয়াহুদি ধর্ম হিসাবে গোটা দুনিয়াতে প্রসিদ্ধি অর্জন করেছে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনাদের সবার কম বেশি জানা আছে, হয়তো শুনছেন। ইউসুফ আলাইহিস সালামকে ভাইরা মাইরা ফেলতে চাইছে। এক সময় উনি কূপের মধ্যে ফেলে দিছে, ওইখান থেকে উঠায় নিয়ে গেছে বণিক দল, মিশরের বাজারে বিক্রয় করা হইছে। লম্বা ইতিহাস। আল্লাহ তাআলা এক সময় ওনাকে মিশরের সুপ্রিম পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। পূর্ণ মিশরের নিয়ন্ত্রণ ওনার হাতে চলে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় থাকা অবস্থায় মিশরের বাদশা একটা স্বপ্নে দেখছিল। স্বপ্নটা দেখছে, ওই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম করছে। ব্যাখ্যা কি? বলে এই সাত বছর, সামনের সাত বছর ফসল ভালো হবে, পরের সাত বছর দুর্ভিক্ষ আসবে। আপনি এখন এই যে ফসল ভালো হবে এই সময় ফসল স্টক করবেন, যাতে দুর্ভিক্ষের সময় ওই সাত বছর আপনার কোনো টেনশন না থাকে। স্বপ্নের ব্যাখ্যা বাদশার ভালো লাগছে। এখন বাদশার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। তিনি ইউসুফ আলাইহিস সালাম নিজের থেকে বলেছেন, আমাকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তাহলে এটা আমি যথাযথভাবে ব্যবস্থাপনা করতে পারবো। বাদশাহ এবার জেলখানা থেকে বের করে খাদ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে দিয়েছে। এই যথাযথভাবে ব্যবস্থাপনা উনি গ্রহণ করছেন। একটা সময় মিশরে এত পরিমাণ খাদ্য সংরক্ষণ করা হয়েছে যে মিশরের মানুষ নিজেদের চাহিদা পূরণ করার পরেও আশেপাশের যত দেশ আছে সবার প্রয়োজন মেটানোর জন্য তারা খাদ্যশস্য দিতে পারছে। পাশের দেশ ফিলিস্তিন, ফিলিস্তিন থেকেও ইউসুফ আলাইহিস সালামের ওই দশ ভাই ওনারাও আসছে খাবার নেওয়ার জন্য, শস্য নেওয়ার জন্য।